আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। প্রাণিসম্পদ অধিদপ্তরের এই যে ক্যাশিয়ার পদের আগামী 2 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, সকলে জানেন ক্যাশিয়ার পদ, এখানে শূন্য পদের সংখ্যা ছিল 54টি। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই পদের জন্য একটা কমন উপযোগী একটা সাজেশন আছে, সেটা কিভাবে আপনারা সাজেশনটা নেবেন এবং পরীক্ষার দিক নির্দেশনা রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সেই গুরুত্বপূর্ণ কথাগুলো কি এবং পরীক্ষার হলে যখন যাবেন কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, অ্যান্ড যেহেতু পরীক্ষার একটা টাইম তারা দিয়ে দিয়েছে কোন টাইমে প্রবেশ করতে হবে এবং লেট করলে কোনো প্রবলেম হবে কি না, সকল বিষয়। এই যে অ্যাডমিট কার্ডটা কয় কপি আপনারা ফটোকপি করে রাখবেন, মেন কপি কোনটা রাখবেন, কি করবেন, সকল বিষয় তথ্যবহুল ভিডিও হবে, তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রাণিসম্পদ অধিদপ্তর ক্যাশিয়ার পদ 54টি শূন্যপদ ছিল, 16 নাম্বার গ্রেড, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেসিক। এখানে কিন্তু দুইবার নিয়োগ হয়েছে, লাস্ট নিয়োগ হয়েছে 9 ফেব্রুয়ারি, এর আগে একবার নিয়োগ হয়েছে। এই দুইবার যারা অ্যাপ্লাই করছেন সকলের পরীক্ষা কিন্তু একই টাইম একই সময় কিন্তু পড়েছে। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ডগুলো কিন্তু সুন্দরভাবে ডাউনলোড করেছেন। ক্যাশিয়ার পদের পরীক্ষা কিন্তু 2 মে 2025 শুক্রবার সকাল 10টা থেকে 11টা অবধি ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই যে ক্যাশিয়ার পদ 16 নম্বর একটা গ্রেড, সুন্দর একটি পদ। এখন এই পদের আমরা সাজেশন বিষয়টা একটা আলোচনা করে অন্য বিষয়ে চলে যাই। এই পদের জন্য যদি কারো সাজেশন প্রয়োজন হয়, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছেন 01994573603, এছাড়া ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা হলো নাম্বার হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, মেসেজ করে আপনারা ক্যাশিয়ার পদে সাজেশন প্রয়োজন হলে অবশ্যই মেসেজ করবেন। মেসেজ করে বলবেন যে ভাই আমার এই পদে সাজেশন প্রয়োজন, আপনারা কিন্তু সাজেশনটা পেয়ে যাবেন। 01994573603 এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন পরীক্ষার দিক নির্দেশনার জন্য ভাই আগে শুরুতে বলে যাই, এই যে স্ক্রিনের উপর যে অ্যাডমিট কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করেন, এরকম অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদের কাছেও আছে। এখন এই অ্যাডমিট কার্ডটা 3 কপি ভাই, 3 কপি, সর্বনিম্ন 3 কপি প্রিন্ট কপি করে রাখবেন, কারণ নতুনভাবে কিন্তু এরপরে যদি লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, তারপরে মৌখিক পরীক্ষা হয়, নতুনভাবে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড তারা দিবে না। বা একটু বিষয়টা বুঝছেন, নতুনভাবে আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড দিবে না, সেক্ষেত্রে এটা 3 কপি প্রিন্ট করে সুন্দরভাবে রেখে দেবেন। পরবর্তী দিক নির্দেশনা হলো, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী কেন্দ্রে প্রবেশ করতে পারবেন না। তারা কিন্তু বোল্ড আকারে কিন্তু লিখে দিয়েছে, একটু দেখেন এই কালো কালিতে সুন্দরভাবে বড় আকারে লিখে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তার মানে পরীক্ষা যেহেতু 10টায়, আপনাকে 30 মিনিট পূর্বে সংশ্লিষ্ট কেন্দ্রে নির্ধারিত আসন গ্রহণের জন্য বলছে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কিন্তু পরীক্ষার কেন্দ্র ত্যাগ করতে পারবেন না। তার মানে 10টা থেকে 11টা অবধি পরীক্ষা, যদি পরীক্ষা শেষ হয়ে যায়, মানে পরীক্ষা আপনার আগে লেখা শেষ হয়ে গেল, সেই ক্ষেত্রে পরবর্তীতে আপনি কিন্তু পরীক্ষা শেষ হয়ে গেল পরীক্ষার হল ত্যাগ করতে পারবেন না, এটা কিন্তু তারা বলে দিচ্ছে। আর অবশ্যই অ্যাডমিট কার্ড ভাই সাদা কালো নেবেন না, এটা প্রিন্ট কপি নিয়ে যাবেন। আবারও বলে দেয় আপনাদের প্রিন্ট কপি, যেটা আপনার রঙিন কালারে প্রিন্ট কপি, সেটা কিন্তু আপনারা নিয়ে যাবেন। আর অবশ্যই পর্যাপ্ত সময় হাতে রেখে আপনারা কিন্তু পরীক্ষার হলে যাবেন, পরীক্ষার কেন্দ্রে যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সও নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশন নিয়ে পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ।